নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে 14ই জানুয়ারি মঙ্গলবার, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন। বাইরের পরিবেশ ভীষণ সুন্দর, রোদ ঝলমলে একটি সকাল। আপনারা হয়তো ভাবছেন এই একই আবহাওয়া দেখে প্রিয়াঙ্কি এত এত খুশি হয়ে যায় কেন বারবার, তাই না? আমি বিশেষ করে রোদ ঝলমলে দিন দেখেই ব্লগগুলো বানাই। আসলে ইউরোপের প্রায় 6-7 মাস শীতের সময়ের মধ্যে ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসগুলো থাকে জমজমাট ঠান্ডা। তাই এই 3 মাস সময়ের মধ্যে রোদ ঝলমলানো দিনের দেখা পাওয়া যায় বেশ কদিন পর পর। যেমন আজকেই প্রায় এক সপ্তাহ পরে সূর্য ঠাকুর একটু মুখ তুলে তাকিয়েছেন আর রোদ উঠেছে। তাই সকালে ঘুম থেকে উঠে এরকম দিনগুলিকে দেখে আমাদের মন আর শরীর দুটোই ফুরফুরে হয়ে যায়। আর আজকে তো এই বছরের প্রথম উৎসবের দিন বলে কথা, তাই আরও বেশি খুশি হয়ে গেছি সকাল সকাল। আর পুজো পার্বণের দিন ঘরের ঠাকুরের জন্য একটু কিছু আয়োজন করব না তা তো হতেই পারে না। তাই চলুন এবারে পিঠে বানানোর তোড়জোড় শুরু করি। আজকের দিনটি প্রতিটি গৃহস্থের বাড়িতে পিঠে পুলির আয়োজনে ভরপুর। তবে এখানে খাওয়ার লোক নেই বললেই চলে, তাই একবারে বেশি রকম পিঠে বানিয়েও কাজ নেই। নিউ ইয়ারের সময়টা ক্ষীরের পাকন পিঠে আর পাটিসাপটা বানিয়েছিলাম, তাই আজ আর পাকন পিঠেটা বানাবো না, আর দুই রকম পাটিসাপটা বানাবো ভেবে রেখেছি। তবে সবার আগে মালপোয়া বানানোর জন্য ব্যাটারটা রেডি করলাম। আর সেই পুচকেবেলা থেকে আমার পাম্মা অর্থাৎ ঠাকুমাকে দেখেছি পিঠে বানানোর সময় সবার প্রথম পিঠেটা উনুনের ওপরে দিয়ে প্রণাম করতেন। পাম্মাকে জিজ্ঞাসা করে জেনেছিলাম যে সবার প্রথমে পিঠেটি অগ্নি ঠাকুরকে দিয়ে তারপর সবার জন্য পিঠে বানানো শুরু করতে হয়। এসব নিয়ে অনেকের অনেক মতামত, তবে আমি শুধু দেখেছি আর শিখেছি, ক্ষতি তো নেই, তাই এই নিয়মটা আমি সারা জীবন কন্টিনিউ করব। আমাদের বাড়িতে নিয়ম ভোর রাতে উঠে স্নান সেরে ঠাকুর প্রণাম করে পিঠে খেতে হয়। ছোটোবেলা থেকে সেসব দেখেই বড় হয়েছি। আমি ছোটোবেলা থেকেই মিষ্টি যে কোনো জিনিস খেতে খুব ভালোবাসি, তাই আমার মনে আছে আমি পৌষ পার্বণের দিনটা সকাল থেকে রাত পর্যন্ত নানা রকম পিঠে পায়েস খেয়েই কাটিয়ে দিতাম। আজকে ঘরের পুজোর জন্য মালপোয়া, ক্ষীরের পাটিসাপটা, পায়েস আর ক্ষীরের সন্দেশ বানাবো ভেবেছি। দেখি কতটা কি করে উঠতে পারি। শীতের দিনগুলো ঘুম ভেঙে গেলেও ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতে ইচ্ছে করে না একদমই। আর সৌভিক তো বিছানাতেই বসে অফিসের কাজও শুরু করে দিয়েছে। তবে ফটাফট কয়েকটা মালপোয়া ভেজে তুলে এবারে পাটিসাপটা বানাতে আরম্ভ করলাম।
আমি পাটিসাপটা বানানোর জন্য ক্ষীরটাকে এরকম লম্বা লম্বা করে প্রদীপের সলতার মতন পাকিয়ে রাখি, তাতে পাটিসাপটা বানানোর সময় চট করে পুরটা দিয়ে দিতে পারি আমি। আর এখানে পাটিসাপটাগুলো দেখতে সাদা লাগলেও একদমই কাঁচা নেই, সম্পূর্ণটা রান্না হয়ে গেছে। এখানে চালের গুঁড়ো দিলে কিংবা পাটিসাপটার ব্যাটারে চিনির জায়গায় গুড় দিলে লালচে লালচে দেখতে পাটিসাপটা বানানো যায়। আর আমার এটা অনেক বড় একটা শখ যে আমি নিজে যেসব খাবার দাবারগুলো ভালোবাসি বা পছন্দ করি সেসব খাবারগুলি নিজেই বানাতে চেষ্টা করি। আর দেশের বাইরে এসে আমার এই শখটাও আমার জীবনে আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। খাওয়া দাওয়ার জন্য কখনো কষ্ট পেতে হয় না আমাদেরকে। এখানে যা যা পাওয়া যায় তার সব কিছু রান্না আমি নিজেই ঘরে বানিয়ে ফেলি নিজের মতন করে। যদিও বিয়ের 4 বছর পর প্রবাসে এসে আরও বেশি বেশি করে এসব আয়োজনে নিজেকে নিযুক্ত রাখার সুযোগ পেয়েছি। আমার তো ভীষণ ভালো লাগে রান্না নিয়ে সময় কাটাতে, মনটাই ভালো হয়ে যায় ভালো কিছু রান্না করতে পারলে। তবে পাটিসাপটা বানানোর পাট চুকিয়ে এবারে আমি একটু নারকেল ঝুড়ি বানাবো। আজকে সৌভিকের একের পর এক অফিস কল, মিটিং রয়েছে, এসব চলবে সেই সন্ধ্যা 7টা পর্যন্ত। তাই এক প্রকার তাড়াহুড়ো করেই পুজোর আয়োজন করতে হচ্ছে। এসব সেরে পুজো দিয়ে লাঞ্চের ব্যবস্থাটাও করতে হবে। নারকোল ভীষণ শুভ যে কোনো পুজোর জন্যই, কিন্তু নারকোল দিয়ে আলাদা করে আজ কোনো পিঠে বানানোর সময় পেলাম না, তাই গুড়ের মধ্যে ড্রাই নারকেলগুলি দিয়ে একটু পাক দিয়ে নেব। পরে এই ঝুরঝুরে নারকেলের মধ্যেই একটু দুধ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কয়েকটা পাটিসাপটা বানিয়ে নেব। তবে বেশ কিছুক্ষণ হলো পাশের ওভেনে দুধ জাল দিতে বসিয়েছিলাম পায়েসের জন্য। কি সুন্দর লালচে রঙের সর পড়েছে দেখুন। সত্যি এখানকার প্যাকেটের গরুর দুধ ভীষণ ভালো হয়।
দুধটা মোটামুটি ভালোভাবে জাল হয়ে এসেছে, তাই এবারে চালগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমার পাটিসাপটা, মালপোয়া, নারকোল ঝুড়ি আর ক্ষীরের সন্দেশ বানানো হয়ে গেছে। তবে এই কাগজের প্লেটগুলি দেখুন, কি কিউট কিউট প্রিন্ট এগুলির। এবারে পায়েসের চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখে এবারে পরিমাণ মতন ব্রাউন সুগার দিয়ে একটু জাল দিয়েই নামিয়ে নিয়েছি। তবে পায়েসটাকে আর ঠান্ডা করার সুযোগ সময় কিছুই পেলাম না, তাই সিলিকনের কেক মোল্ডগুলোতে বেড়ে নিচ্ছি ফটাফট। আর এবার আমার সব থেকে বেশি পছন্দের কাজের পালা। আমার যে কি ভালো লাগে নিজে হাতে রান্না করে ঠাকুরের জন্য ভোগ সাজিয়ে গুছিয়ে বেড়ে নিতে, মনের ভেতরটা আনন্দে ভরে ওঠে।
এখন দুপুর 1:30 মতন বাজে, পুজোর আয়োজন একদম কমপ্লিট। এবারে পুজোয় বসি। ওই দেখুন, পুজোয় বসার আগে মাথার ওড়নাটা আনতেই ভুলে গেছি। আমার ঘরের পুজো মানেই এইটুকুই, মন ভরে ভোগের আয়োজন, নিজের বাগানের গাছের ফুল তুলে এনে ঠাকুরের পায়ে দেওয়া, আর কয়েকটা সেন্টেড ক্যান্ডেল জ্বালিয়ে মন প্রাণ ভরে প্রার্থনা করা। আর আজকে তো সৌভিকের অফিসের কল চলছে বলে আমি আমার প্রিয় ঘন্টাটাও বাজাতে পারলাম না। আর কি করা যাবে। আমার পুজোর ছোট আয়োজনের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি ডেইলি ব্লগার হিসেবে একটু ধীরে চলি, তবে আমি চেষ্টা করে যাচ্ছি নিজের ঘর, সংসার, শরীর, মন সব ঠিক রেখে পাশাপাশি এই কাজটিকেও আমার জীবনে একটা জায়গা দেওয়ার। আর সেটা আপনাদের ভালোবাসা ছাড়া একদমই অসম্ভব। তাই সবার কাছে আমার বিনম্র আবেদন, আমার কাজগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই কাজের পাশে থাকবেন। তাইলে আমিও নতুন নতুন কাজ করবার অনুপ্রেরণা পাবো।
টেস্টি।
আর এখন দুপুর 3টে মতন বাজে। লাঞ্চ সেরে নিয়ে আমি নারকেলের পাটিসাপটা বানালাম দুজনের জন্য দুটো। খেয়ে বেশ ভালোই লাগলো। এখানে ফ্রেশ নারকোল পাওয়া যায়, কিন্তু সেটা ফাটিয়ে দেয় না কোনো দোকান থেকেই। তারপর আবার কোরানোরও যন্ত্র নেই, তাই ক্রাশ করা ড্রাই নারকেল দিয়েই পুর বানিয়েছিলাম। খেতে বেশ ভালোই লাগলো। আর এবারে কিট্টুদের জন্য প্রসাদগুলো বেড়ে রাখি। আজকে ওদের সবারই অফিস রয়েছে, তাই না আমরা যেতে পারবো আর না ওরাও আসতে পারবে। ওদিকে রিয়াও নানা রকম পিঠে বানিয়েছে, কালকে নিজের কাজের সুবিধে বুঝে পিঠে নিয়ে আসবে, তখন আমিও এই প্রসাদগুলো ওর হাতে দিয়ে দেব। কিট্টু বুড়ি পিঠে পায়েস খেতে খুব ভালোবাসে, তাই আলাদা করে ওর জন্য পিঠে পায়েস ভরে দিয়েছি। ঘরের পুজোর প্রসাদ কাউকে দিতে পারাটাও সৌভাগ্যের ব্যাপার আমার কাছে অন্তত। 1.5টা বছর আমাদের কাছে সেই সুযোগটাও ছিল না, খুব মন খারাপ লাগতো।
আর এখন বিকেল 4টে মতন বাজে, কোনো কাজকর্ম নেই, সৌভিক নিজের অফিসের কাজ আর কল নিয়ে ব্যস্ত। আমি এখন বসে বসে পরবর্তী ব্লগগুলো এডিট করব। বাঙালির অগুন্তি পিঠের মধ্যে আমার সবথেকে প্রিয় পিঠে হলো পাটিসাপটা। আর আপনার কোন পিঠে সবথেকে বেশি পছন্দ জানাবেন কিন্তু অবশ্যই। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।